এদিকে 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 ধর।
আগে।
4:45 বাজে, এখন দই চিড়ে মাখা হচ্ছে সব।
ঠিক আছে, তুই আমার কোকগুলো আমাকে কাছে দিয়ে দে।
আর আমিও রেডি। আমি আমার শ্বাসটা দেখিয়ে দে, আমার শ্বাসটা দেখিয়ে দে জল সইতে যাওয়ার।
পেছন কাছে দিবি, এগিয়ে আস।
আর ভোরবেলা কাক ডাকা ডাকে জল সইতে যাই, সেজন্য সবাই সেজে গুজে নিয়েছি। এবার সেজন্য মাখাবো, এটা মাখাই।
দেখ, এক পাশ পাবো।
বাবা ধুতি পরাচ্ছে, দেখা।
খেতে দে, খেতে দে, খেতে দে, মুখটা শেষ করুক।
আর একবার, হ্যাঁ
একে তো এই সাত সকালের খাবার, তার মধ্যে আবার সেই ছোটবেলার মতো একবারে ডিবিয়ে যাচ্ছে। বাবার মাথাটা চেপে ধরবো? বাবা, সেই মা যখন নিয়ে পেছনে বসতো।
না,
ব্যাস, আর খাবি না?
রাখো, এবার নিতে খাবে, আর খেতে হবে।
খাবার সারাদিন।
এই সবাই খাওয়াতে হবে এক চামচ করে, বসো।
একটু খা। এই সবাই একটুখানি মুখে দিয়ে দে।
একটু দিতে হয় ও বাবা।
হ্যাঁ চল, যাও দিদি যাও।
হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা
কত করে একটু আস্তে আস্তে খা না।
দাও, খেতে ভালোবাসে না এটা।
তাড়াহুড়ো কিসের? বিয়ে তো সেই রাত্রে হবে, এখনই এত তাড়াহুড়ো করিস না।
মিষ্টি, একটু মিষ্টি দে। মিষ্টি তো দিতে হয়।
হ্যাঁ মিষ্টি তো এর মধ্যেই।
মিষ্টি মিষ্টি দিও না বাবু, এই সকালবেলা গ্যাস অম্বল হবে আবার।
এই মিষ্টি ছেড়ে দে, এটাই তো মিষ্টি খাচ্ছে দাঁড়া।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, অল্প হ্যাঁ হ্যাঁ,
শুয়ে থাকে এনে বাবা, আমরা খাওয়ালাম। গুনে নে কটা চিড়ের দানা আছে, কজনে পারে কটা পিস করে পড়লো।
ব্যাস। ও একটু জল মুখে দিয়ে দে।
তুই সাইড দাও।
জেঠির আবার হাতে ব্যথা।
নে তুই ধর।
আমি একটুখানি আদা, আমি একটু দিয়ে দিই।
তোর খাইতে লাগলো এই জন্য আমাদের শাড়ি পরতে লাগলো কতক্ষণ দরকার ছিল না কাপড়।
ঠিক আছে নে।
হয়ে গেছে।
এখন আমরা গঙ্গায় জল সইতে যাচ্ছি। চল।
হয়ে যেত না,
না না, পাঁচজনই হবে।
পাঁচজন বেশি বসা যাবে।
এখানে হবে না, আমি চলে যাচ্ছি।
সামনে একজন বসো।
ও সামনেই বসলাম।
এখানেও হয়ে যাবে।
হবে
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা মনে হচ্ছে একটু বড় আছে।
না না, সামনে একজন বসো।
সামনে কি বসবে? এখানে তিন হবে না।
ও তো না হবে না, ওই সামনে।
আমি যাচ্ছি। এই দাঁড়া,
তুমি আমায় দিয়ে দাও, আর করতে হবে না।
একটা
এদিকে এদিকে।
ধর
ধর ওকে ধর।
বলতে পারবো।
ধরেছো?
হুম হুম। সাবধানে, বেশি ঝুঁকবি না বাবা।
হুম।
নিচ্ছ?
ব্যাস ব্যাস, আর নিস না, পারবি না।
পাতাটা আম
ওদের তো এসে তো আমের পল্লবটা
এমনি কর।
এরম করবো?
এমনি এমনি। আর ওপরে তোল।
কাকে রে?
কাকে কাকে নিতে কোথায়
কাকেই তো নিয়েছি।
আর পড়ে যাচ্ছে তো,
কাকে? কাক থেকে পড়ে
জানি অভ্যাস নেই তো। চলো।
হ্যাঁ, একটু দিয়ে
ছিটিয়ে দে, দরকার নেই।
পেয়েছো? আমাদের জল ভরা হয়ে গেল। নেমন্তন্ন করে এসেছি। আমার কর্তা দেখো চা করে খাওয়াচ্ছে সবাইকে। এটা আমার কর্তা করেছে।
ওরাও চলে গেছে। স্নান টান করে।
বাবা, আমরা কত শাড়ি পাল্টালাম, একটা উঠলো না বদ্দা।
এই ভোরবেলা 4:30 থেকে তোমাদের দুজনেরই ফোনে বলছে অন্য কলে।
দাও হলুদ দাও।
অন্য কলে ব্যস্ত।
ওই যে জিজ্ঞাসা,
কত শাড়ি পাল্টালাম আমরা সকাল থেকে, হ্যাঁ তোমাদের পাত্তা
কতবার ডাকা হলো।
এবার ধর।
ভেঙে দেবো এটা।
আমরা গঙ্গা জল এনে চলে এলাম।
দিয়ে দাও, মেরে মেরে সব ভাঙতে হবে।
না
এই ধর উলু দে, শাক ভাজা।
আজ বাবানের গায়ে হলুদ।
বাড়ি পড়ে যাবে হাতে।
হ্যাঁ না, তিনজন ধর, তারপরে আবার।
আচ্ছা শঙ্করী, এটা শিলিতে দেওয়া যাবে না? না
হ্যাঁ
দরকার কি, এখানেই পেশাই হয়ে যাবে।
মুখে লাগানো। তারপর ও যাওয়ার পরে ওকে ডাকলাম, জানি না দেড়টার সময় পাঠালো।
একেই বলে অভিজ্ঞ।
এই মুখটা তোল একটু, এই
ওকেও দু প্যাকেট this রে।
এই ওকে দু প্যাকেট দিলে আমাকে এক প্যাকেট দিলে।
মা, আর আমি যে কলসিটা টেনে আনলাম, খালি কলসির কথাই বলে। এই তোর কলসি আবার আমি গিয়ে রেখে আসছি, দাঁড়া।
ওকে 4 প্যাকেট দিতে হবে রে।
আরে কতবার ওকে এখন দেখছি, ওই ভোরের দিকে ঘুমিয়ে পড়েছে।
রাত্রেবেলা সব ইসে করেছে।
কিসে করেছে? আর আমরা কি করলাম?
এই ভোরের দিকে, এই শিবানী, ভোরের দিকে আমি ঘুমিয়ে পড়েছি, আমি টের পাইনি।
তুমি ঘুমিয়েছে এটা শুনেই আমরা খুশি হয়েছি।
না না,
তো ঘুমাইনি। আর শঙ্করী তো বরের নাকি
এই যে পম্পা এই উঠলো, টানা ঘুম।
আমি দেবো কি?
শঙ্করী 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 শঙ্করী।
এই ফেসিয়াল করেনি ও?
ইস, মনে হয় পটির মতো
করবে না, ওরা মেকআপ ম্যান যা করবে।
কিন্তু আমার মনে হচ্ছে একটু শিলের শিল নেই তোর, আমার মনে হয় একটু বাটলে। হ্যাঁ, আমার মনে হচ্ছে না একটু শিলে বাটা। আমার বলবে কি বলতো, বাবানের বাড়ির মাসিরা খালি হ্যাঁ হ্যাঁ হি করতে পারে গায়ে।
তাই জন্য বললাম পুরো আছে কি?
ওরা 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 সত্যিটা জেনে যাবে। মাসিরা
হলুদের রংটা একটু কি কি বলছিলিস তোরা?
না কেন বলবো আমি আমার বোনের নামে তুমি
বাড়িতে কার সঙ্গে যাবি? বাড়িতে কার সঙ্গে যাবি?
বলবো না, না বলবো না, তুই ভেবেছিস কি? বলবো না, আমি দশের কাছে তোর কথা বলতেই না। আমি দশের কাছে
এমনি আমি জবা ফুলের অর্ডার, জবা ফুলের মালার অর্ডার দিয়ে দিচ্ছি।
না, আমি দশের কাছে বলবো আমার বোন খুব ফর্সা।
এখানেই দাও, এখানেই দাও।
কই
বলছে গায়ে এই যে হলুদের রং একটু কালচে কালচে হয়েছে, তার কারণ হচ্ছে
বলে সঙ্গে জবা ফুলের মালার অর্ডার হয়ে গেছে।
না না, আর কি করবে তোর কি যেন
কিচ্ছু বলা হয়নি। কিচ্ছু বলা হয়নি, না কিচ্ছু বলা হয়নি।
কয়েক লিটার দুধ স্যাংশন করে দিয়েছে।
হ্যাঁ হবে না কেন?
কাকেটা বল, জলের
যার ছেলে নিয়ে
হ্যাঁ, জলের কলসি, ছেলের মা কলসি নিচ্ছে, এখানে নেমে আসছে হাঁটতে। দেখেছে এত বড় চেহারার একটা বোন গেছে, বোনের ঘাড়ে চাপিয়ে দাও।
কেন এ যায়নি?
কে? এ তো কলসি ধরতে পারে না, এমনি অন্য ব্যাপারে মাতব্বরি আছে, কলসি তো ধরতে পারে না।
দেখি পারি।
এই এই
পড়ে যাচ্ছে তো।
পুতাটা এটা না, নোড়া এটা না,
এটা এটা পুতা।
এই তো,
এই দে আমায় দে, আমায় দে, আমার শিলের আমি
ছলাটা
হ্যাঁ চলছে কিন্তু, চলছে।
আমার শিল বলে
না শিলে আমিও, আমরা শিলে বাটি তো রোজ আমাদের
ওইসব বলিস না, আমি শিলেই রোজ বাটি, আমার মশলা আমি সব শিলে করি, ওইটুকুনি মশলা তার জন্য মিক্সি বানাই না আমি।
এই
এই পম্পা আবার শুয়ে
অল্প অল্প করে দেবো,
অল্প তেল দেওয়া আছে তো, এটা অসুবিধা হবে হয়তো।
ওইটাই
শাড়িটা বাঁচিয়ে কর শঙ্করী, শাড়িটা বাঁচিয়ে কর, শাড়িটা বাঁচিয়ে, তাই না? শাড়ির সামনে
এটাও অন্তত পাঁচজন ছুঁয়ে দে।
হ্যাঁ একটু ধরে থাকো।
হ্যাঁ
এই এই ধরে থাকো।
কজন হলো?
দেবুদা ধরো, এও তো তুমি।
এই যথেষ্ট লাগাবেন
না, এর থেকে বেশি লাগে না।
আরে লাগে না, না এটা পূর্ণ করে তো দেবো, এটা পূর্ণ করে তো দেবো। হ্যাঁ আছে তো, না থাকলে
বাবা খালি তুলবে না।
পুরো এক একটা সিঁড়ির ধাপ দিয়ে ওঠে ও, মানে
ধরে থাক না রে, ছেলেটার জন্য বাড়ছে।
এই যে দাঁড়া, উপরটা দেখাই তত্ত্বসূচি। এটা করেছে আমার দাদা। আর একটু দেখা কিরকম ব্যাপারটা।
তত্ত্বসূচি।
হ্যাঁ, পাখার একটু সনসন আওয়াজ হবে।
বন্ধ করে দে পাখা, আগে তো
হ্যাঁ মানে এটা পরে
একটু পরে পরে দেখতে হবে,
পরে পরে দেখতে হবে। যাই হোক এটা দেখিয়ে দে কিরকম ব্যাপারটা, কিরকম তৈরি করেছিস সেটা দেখিয়ে দে।
এই তো।
হ্যাঁ এটাকে একটু ঝাড়া, তাহলে বেশ দেখতে ভালো লাগছে।
এবার হচ্ছে
হ্যাঁ আর তুই, আমি ক্যামেরা নিচে দে। হ্যাঁ হ্যাঁ নে নে। হ্যাঁ এই যে এইটা হচ্ছে তত্ত্বসূচি। এটা লিখেছে হচ্ছে বদ্দা, হাতের লেখা বদ্দার। আর আমি বলেছিলাম যে ডাক্তার দিদি তত্ত্বসূচিটা বানিয়েছে, এই যে এটা দুজনের জয়েন্ট যৌথ প্রয়াসে এটা তৈরি হয়েছে তত্ত্বসূচি। একটু খোল, এটা খোল, ঘরটার সূচিটা লাগাবি কোথায় দেখা। এটা সম্পূর্ণ কোলাজ করে কাট কেটে, এই যে তো, বাস
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাড়িটা এনেছিস? আমি পরিয়ে দেবো।
না লাগাতে হবে না।
হ্যাঁ লাগানো।
তত্ত্বসূচিটা ওইখানে রাখি দে।
আমি আর আমার একটা শাড়ি পরিয়ে আনবে,
প্যাকেটে রাখা,
কিছু করার নেই, আর কোনো রাস্তা নেই।
মাছের ট্রে, পানের খিলি, নাকের নথ, হ্যাঁ সিঁদুর, হ্যাঁ
করে নিয়েছি, বুঝেছিস? হ্যাঁ পুরোটা করে দিয়েছি, এবার ঢুকে গেছে মাছ।
এখনো জ্যান্ত আছে?
হ্যাঁ লাফাচ্ছে, ওই তো কানকো ফুলকো দেখছিস না, কানকোগুলো এসে দাঁড়া, এটাকে পাত। হ্যাঁ
নথটা, নথটা কি করবি?
নথটাই সাইড দিয়ে
দে, দিয়ে দে, আমার হাতে দিয়ে দে।
দাঁড়া আগে ফুটো ফুটো।
কোনখানে?
এইখানটা।
আচ্ছা শঙ্কর একটু পায়ে দেবে, হ্যাঁ দুটো পায়েও একটু দেবে, পেটে দেয় একটু, পায়ে দেবে একটু, হ্যাঁ
একটু পেটে দেয় কি? একটু পেটে দিয়ে।
ওগুলো সব ধুতি ফুতি খোল।
হ্যাঁ একটু পেটে,
ওই পেটে না কিচ্ছু হবে না, পেটে টেটে দিলে কিচ্ছু হবে না।
ফেসিয়াল করে দিলাম আমি।
পায়ে দে,
গালে দে, গালে দে, গালে দে,
গালে
হাতে মাতে দিয়ে দে, ফাঁকা জায়গা যেখানে যা পাবি দিয়ে দে।
এই মেয়ের বাড়ির হলুদ যাচ্ছে। হ্যাঁ ওটা দিয়েছি, তোর থেকে নিয়ে নিয়ে তো দেওয়া হয়েছে।
বাবার স্নানটা পরে করুক, এখন আমরা আসি সব স্নান টান পরে করে।
আমার বাবু, আমার
হলুদ শাড়ি পরে আসি।
আমার বাবুর বিয়ে দেবার সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার বাবুর বিয়ে দেওয়ার সময় হয়েছে।
তারপরে
গায়ে হলুদটা এতে যাবে, বাড়িতেই যাবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওরা বেরোচ্ছে। হ্যাঁ
এই এটা সরাতো।
চারটে হচ্ছে তো
আমাদের, মানে এখন অল্প স্বল্প করে পাঠানো হচ্ছে, সময়ের মধ্যে পাঠানো হয়। 8:21-এর মধ্যে গায়ে হলুদ কমপ্লিট করতে হবে, ওই জন্য শুধু গায়ে হলুদের যে যে মেন জিনিস সেগুলো যাচ্ছে, হলুদ তেল, হলুদ, মাছ, পান সুপারি, গায়ে হলুদের শাড়ি আর মিষ্টি, এই এখন যাচ্ছে।
ওটা পেয়েছি সেলোটেপ। এই সেলোটেপ
এর মধ্যেই তো ছিল রে।
মাছের ও পানটা মাথার কাছে কি একটা কয়েন দিতে বলছিল,
একটা 5 টাকার কয়েন দাও। 5 টাকা 1 টাকা 16 আনা যা হোক একটা দে।
ঢোকাবো?
আর চাপাচাপি করিস না, গয়নাটাই খুলে যাবে।
নে তোল।
মাছ নড়লেই কিন্তু গয়না গেল।
না, মাছ মরবে না, মরে গেছে। ও এতক্ষণ থাকে, যা যা অত্যাচার হয়েছে ওর উপরে।
এখন এঁটো কাটার কিছু করার নেই।
একজন ডাক্তার না, দু তিনজন ডাক্তার আছে।
হ্যাঁ, সব হাতুড়ে ডাক্তার সব।
না, শুধু এটা দিয়ে কাটতে গেলে পরে এটা বেঁকে এতক্ষণে থাকতোই না।
ওই তো দা কোথায় গেল কেন?
কি বলতো, সেট হচ্ছে না, টান টান হচ্ছে না।
টান টানে মাছটা পট করে তখন ইয়ে হয়ে যাবে।
দরকার নেই, যাওয়ার দরকার নেই। হ্যাঁ ব্যাস চলো।
দাঁড়া দাঁড়া, ওয়েবসাইট থেকে
বাবান চলে আসে ছবিতে না বারবার।
এগুলোর
আমার কোলে।
হ্যাঁ।
একটা দিয়ে দাও না।
এই ওপরে মিষ্টিটা।
হ্যাঁ, মোহর কি খালি নিয়ে সই করতে যাচ্ছে নাকি? আগে দাদার বিয়ের কাজটা তারপরে
এই এই পুকি, ওদের বাড়িতে।
সব যা যা আছে সব নিয়ে নে। উলুর জোর নেই, আগের গুলোর উলুর জোর ছিল।
আস্তে আস্তে বাড়িয়ে নিলেই একসাথে সবার দেওয়া।
হ্যাঁ, আছে।
আমরা আছি তো। আমার হাতে দাও না কয়টা।
হ্যাঁ,
আমরা পৌঁছে দিয়ে আসি।
ওই অবধি তো অনেকেই যেতে পারে।
হ্যাঁ,
গাড়ি বন্ধ করে যেতে পারতো।
এগুলো মানে স্লিপ করে তো ওই জন্য।
ইজ্জত করেই যাবে তাই তো? ইজ্জত করেই যাবে তো? ঠিক আছে।
ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি, মিষ্টি। মানে মিষ্টি আছে। কি মিষ্টি দিয়েছে দেখো?
ছাগলকে খাইয়ে দেবেন বা জলে দিয়ে দেবেন।
ও বোঁদে, এটা যে মুড়ি খাবে তার বোধ। এটাতে কি আছে দেখো তো?
পারবে না, ওকে দিয়ে দাও নাহলে।
এই বছর তো শ্রাদ্ধ করে হয়ে গেছে ওদের ওখানে, কোথায় বললেন তো শ্রাদ্ধ।
যদি এটাও বোঁদে হয় তাহলে খোলো খোলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আপনার তো অসুখ নেই, আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন।
ও বোঁদে তাহলে মানে একটা যে কোনো প্যাকেটটা আগে এইটা বন্ধ করে রাখো, বড়টাই তো খোল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এখানে বৃদ্ধির কাজ হচ্ছে।
তুই খেতে বসবি না কেন?
খেয়ে নে, এই খেয়ে নে, নিলে ফাঁকা ফাঁকা হয়ে যাবে তো। হ্যাঁ খাবে তো। আমাদের এখানে হলদির ডেকোরেশন হয়েছে।
একটু বটের ডাল একটা ওইখান থেকে দিন তো, ডালগুলো, বট গাছের ডালগুলো।
আচ্ছা, মালা আপনার কটা লাগবে রেখে আমাকে দিন তো, আমি ঠাকুর ঘরে নিয়ে যাই।
হ্যাঁ, মুহূর্তের দরকার নেই, মুহূর্ত মানে তো এই সঙ্গে সঙ্গে। হ্যাঁ।
ঠাকুর ঘরে সমস্ত ঠাকুরদের মালা পরালাম, শ্বশুর শাশুড়ি মা বাবার ছবিতে মালা দিলাম, আর জাগ প্রদীপ জেলে দিলাম। ওদিকে বৃদ্ধির কাজ হচ্ছে। আর গায়ে হলুদের জন্য এই যে হলুদ শাড়ি, লাল ব্লাউজ, সিম্পল সাজ।